হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখবেন, আপনাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি আজকে। এই যে দেখেন কি রান্না করছি। এই যে বাটা মাছের তরকারি করছি। ছোট বাটা নিয়ে আসছি। এই যে দেখেন, ছোট বাটা দিয়ে তরকারি করছি। এর মধ্যে কি কি দিছি আর আপনাদেরকে বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই শুনবেন। এই যে দেখেন কি দিছি, সাদা ধুন্দুল আর হলো আলু, হালকা একটু ঝোল করছি, কারণ হচ্ছে বাটা মাছের একটু পাতলা ঝোলই ভালো লাগে। কিন্তু বাটা মাছ অনেকভাবে খাওয়া যায়, কিন্তু আমি রান্না বেশি করি না, কারণ এইভাবেই বেশি ভালোবাসি, এই জন্য এইভাবে রান্না করি। আর এখানে দেখেন ভাত, এই যে দেখছেন, এখন হলো থালাও নিয়ে বসছি। আমি বলছি যে আমাদের রান্না হলেই খাওয়া দাওয়া শুরু। হ্যাঁ, রান্না হলেই তো খায়, সেটাও ঠিক। এই যে ভাতও রেডি করতেছি, দেখছেন? দেখেন কেমন জিনিস, তাই না বলেন? পেটটা এমন একটা জিনিস, রান্না হলে আর পেট অপেক্ষা করে না। তখন ভাত খাওয়ার জন্য ভাবে, মা হয়ে গেছে, কখন খাবো? এই যে দেখেন, দেখছেন, অল্প অল্প ভাত বাড়তেছি, কারণ অল্প অল্প খাবো, বেশি খাবো না, কারণ এক গাদা ভাত খেলে তখন দম পাবো না। এমনি আমি মোটা মানুষ, আমি কিন্তু পাতলা না, আমি কিন্তু মোটা।